নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আপনারা সকালে কিংবা বিকেলের দিকে বা সন্ধ্যাবেলার দিকে বাচ্চাদের বা নিজেরাও করে খেতে পারেন। এইভাবে যদি আপনারা বাচ্চাদের করে দেন, দেখবেন স্কুলে যদি পাঠান তাহলে একটু টিফিনও ফেরত আনবে না, আর ঘরে বসেও চুপচাপ শান্ত মনে খেয়ে নেবে। এর জন্য বেশ কিছু সবজি নিয়েছি আর তিনটে নুডলস আমি প্যাকেট থেকে খুলে নিয়ে নিয়েছি। এই জন্য প্রথমে আমি ডেচকিতে জল বসিয়েছিলাম, তাতে স্বাদ মতন অল্প লবণ দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে নুডলসের প্যাকেট থেকে খুলে নুডলসগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা দু মিনিট সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে নুডলসটা গলে যেতে পারে। দু মিনিট হয়ে গেলে তারপরে ভালোভাবে এটা আমি জল ঝরিয়ে নেব। আপনারা এই জন্য জলটা ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে পারেন, তাহলে নুডলসটা খুব ভালো ঝরঝরে হবে। নুডলসটা জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর একটু লবণ দিয়ে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কাঁচা লঙ্কাটা এতে বাঁধাকপি কুচোনো প্রথমে দিলাম আর অল্প একটু বিনস কুচি দিলাম। বাঁধাকপি আর বিনসটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে ছোট করে কেটে রাখা গাজরটাও দিয়ে দেবো, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। সমস্ত সবজি একে একে আমি দিয়ে দেবো। এইভাবে ভাজা ভাজা করে নেব। একটা ছোট্ট সাইজের আলু দিয়ে দিলাম আর গাজরটাও দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। সবজিটা অবশ্যই আপনারা এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজা করে নেবেন, অবশ্য একটু ঢাকা দিয়েও ভাজা ভাজা করে নিতে পারেন। বাচ্চারা সবজি খেতে চায় না, ওদের এইভাবে অবশ্যই বানিয়ে দেবেন। একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম আর অল্প একটু সামান্য হলুদ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি একটু ঢাকা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে করে করছি। এইভাবে যদি ঢাকা দিয়ে আপনারা রান্নাটা করেন তাহলে দেখবেন কম তেলে খুব সুন্দর রেসিপিটা হবে। খুব বেশি তেল মশলা না খাওয়াই ভালো। ঢাকা খুলে নিয়ে দেখে নিলাম সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। যখন দেখলাম ভালোভাবে নরম হয়ে গেছে তখন এতে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু দু চামচের মতন সয়া সস দিলাম। সয়া সস আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে হাফ চামচের মতন দিলাম ম্যাগি মশলা। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন, তাহলে ম্যাগি মশলা যদি একটু দেন টেস্টটা খুব ভালো আসে, কিন্তু যদি না দেন তো এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এতে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে মিশিয়ে একটু হালকা করে মিনিট খানেক ভেজে নিলাম। এই রেসিপিটা থাকলে দেখবেন বাচ্চারা খুব হাসি মুখে খেয়ে নিচ্ছে।
বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু যদি এইভাবে নুডলসের সঙ্গে মিশিয়ে করে দেন তাহলে দেখবেন খুব আনন্দ করে খেয়ে নিয়েছে। এবার এতে আমি দু চামচের মতন টমেটো সস দিয়ে দিলাম। বাচ্চারা যেহেতু খাবে, এতে আমি কোনো প্রকার গোলমরিচের গুঁড়ো দিলাম না। আপনারা ইচ্ছে হলে গোলমরিচের গুঁড়োটা দিতে পারেন, আর যদি কাঁচা লঙ্কাটা না দিতে চান নাও দিতে পারেন। তবে একেবারে যদি ঝাল না দেন, সামান্য একটু ঝাল দিলে কোনো ক্ষতি কিছু নেই। তাছাড়া কাঁচা লঙ্কা খাওয়াও শরীরের পক্ষে ভালো। কাঁচা লঙ্কাগুলো বাদ দিয়ে বাচ্চাদের দেবেন, কিংবা নিজেরাও যদি করে খান, হাতে কম সময় থাকলে যদি দশ মিনিটের মধ্যে রেসিপিটা করে খান তো দেখবেন খুবই আনন্দ পাবেন, পেটটাও ভরবে, মনটাও ভরবে। আমি একটু টমেটো সস দিয়ে এটা পরিবেশন করলাম। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।